বাংলাদেশের কুমিল্লার চান্দিনায়, যেটা Comilla সাত আসন, জামাত ইসলামীর দুই গ্রুপে অসাধারণ ঘটনা ঘটেছে। জামাত ইসলামীর রাজনীতির জন্য এই ঘটনা একটা বড় ধরনের ব্লেজিং, রহমত। জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে। আমার দর্শক যারা, আমার আলোচনা যারা শুনেন, আমি নিশ্চিতভাবেই বলছি জামাত ক্ষমতায় আসা এখন সময়ের ব্যাপার মাত্র, সুষ্ঠু নির্বাচনের অপেক্ষা মাত্র। জনমত জামাত ইসলামীর পক্ষে, এদেশে সুষ্ঠু নির্বাচন হলে জামাত ইসলামী ক্ষমতায় আসবে। তা এখন জামাতের সামনে দুইটা কাজ বাকি। একটা হচ্ছে এই যে তুমুল জনপ্রিয়তা, জনমত, এটাকে ব্যালট বক্স পর্যন্ত নিয়ে আসতে পারা, এটা করতে পারলেই জামাত ক্ষমতায়, এমন এটা যদি সুষ্ঠুভাবে হয়। এরপরের কাজ হচ্ছে ক্ষমতায় টিকে থাকা। ক্ষমতায় আসা যতটা কঠিন জামাত ইসলামের জন্য, তার চাইতে ক্ষমতায় টিকে থাকাটা আরো কঠিন। ওই যে আপনার ছোটকালে পড়েছেন না, ভাব সম্প্রসারণ, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এরকম জামাত ইসলামের জন্য ক্ষমতায় ক্ষমতায় টিকে থাকাটা কঠিন। অনেকেই বিশ্বাস করেন ইসলামী দলগুলো যেহেতু ভালো, ক্ষমতায় আসতে পারে, কিন্তু টিকে থাকতে পারে না। এবং পাবলিক পারসেপশন একসময় ছিল যে জামাত এরা তো ক্ষমতায় আসতে পারবে না, এখন এই পারসেপশন হয়েছে ক্ষমতায় আসতে পারবে, কিন্তু কারোর মধ্যে এখনো কনফিউশন আছে যে ক্ষমতায় আসতে টিকে থাকতে পারবে কিনা। আমি এটা নিয়ে নানান আলোচনা করেছি। হ্যাঁ, জামাত ক্ষমতায় আসলে টিকে থাকতে পারবে, ফুল মেয়াদ পূর্ণ করতে পারবে, পৃথিবীতে নতুন এক্সাম্পল সেট করবে। ইসলামী দল এভাবে ক্ষমতায় এসে টিকে আছে, টিকে ছিল, কোনো এক্সাম্পল নাই পৃথিবীতে। কিন্তু জামাত টিকে থাকতে পারবে, সাকসেসফুলি টিকে থাকতে পারবে। সারা পৃথিবীর ইসলামী আন্দোলনের মূল মডেল হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মিশরে এখওয়ান ফেল করেছে, তুরস্কে একে পার্টি ফেল করেছে, সাদাত পার্টি ফেল করেছে, তিউনিসিয়া নাহাদা ফেল করেছে, পাকিস্তানে জামাত ইসলামী ফেল করেছে, পারেনি। ফেল বলতে এখানে তারা ক্ষমতায় আসতে পারেনি বা কোথাও কোথাও আসতেও টিকে থাকতে পারেনি। এছাড়া আরো আফ্রিকান কিছু দেশ আছে যেখানে এই এখওয়ান জামাত ধারার দল ক্ষমতায় এসেছিল কিন্তু টিকে থাকতে পারেনি। কিন্তু জামাত পারবে, জামাত ক্ষমতায় এসে টিকে থাকতে পারবে, এর সব উপাদান ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে, সেটা আলাদা আলোচনা। কিন্তু আজকে আলোচনা করছি জামাতের প্রার্থীর মাইক কেড়ে নিলেন নিজ দলের কর্মীরা। এটা জামাত ইসলামের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। তবে হ্যাঁ, জামাতের কেন্দ্রীয় নায়েবে আমিরের বক্তব্য থামিয়ে দিয়েছেন, এটা কিছুদিন আগেও চট্টগ্রামে ঘটেছে। কিন্তু জামাতের নেতার এমপি প্রার্থীর মাইক কেড়ে নিলেন নিজ দলের কর্মীরা, এবং এই যারা মাইক কেড়ে নিয়েছে তারা সংখ্যাগরিষ্ঠ, তারা মেজরিটি, এমনকি রোকনরা মেজরিটি। এবং এই মাইক কেড়ে নেওয়ার পক্ষে উপজেলা জামাতের নেতৃবৃন্দ বেশিরভাগই।
কিন্তু জেলা জামাত যার মাইক কেড়ে নেওয়া হয়েছে তার পক্ষে। জামাতের ইতিহাসে আপনি কোথাও দেখাতে পারবেন না প্রকাশ্যে এ ধরনের ঘটনা ঘটেছে। এখন তো কোনো মারামারি ঘটেনি, মাইক কেড়ে নেওয়া, বাকবিতণ্ডা, ধাক্কাধাক্কি, এটাকে আমি বলছি অসাধারণ ঘটনা। এটা জামাত ইসলামী যে ক্ষমতার কাছাকাছি এসেছে এবং জামাত ইসলামী যে টিকে থাকতে পারবে তার একটা প্রমাণ। কেউ ভুল বুঝবেন না, জিনিসটা বুঝেন। এই ধরনের ঘটনা আরো ঘটা উচিত। যারা এই ধরনের ঘটনাগুলোকে সেলিব্রেট করতে পারবেন না, আপনারা জামাত ইসলামীর শত্রু। আপনারা ক্ষমতায় জামাতকে আনলেও আপনার কারণে জামাতের পতন হবে। দেখেন, জামাতের কিছু এমপি প্রার্থীর ক্ষেত্রে আমি বলি যে হয়তোবা যারা অযোগ্য তাদের নমিনেশন দেওয়া ঠিক না, জামাত দিয়েছে, হয়তোবা তারা আহ জিতেও যাবে, এমপি হবে, কিন্তু হওয়া উচিত না। কারণ কি, একবার তারা এমপি হলে তার অযোগ্যতার কারণে জীবনে আর এমপি হতে পারবে না, এই জন্য তার হওয়া উচিত না। এই জন্য এমপি হলে যোগ্য লোক হওয়া উচিত, অযোগ্য লোক হয়ে যাবে জনগণের ভোটে, এটা কিন্তু আমরা চাই না। এই এরকম জামাতের মধ্যে অনেক লোক আছে যারা হয়তোবা জামাতকে ক্ষমতায় আনার ক্ষেত্রে ভূমিকা পালন করছেন, মাঠে ময়দানে কাজ করছেন, কিন্তু আপনার এমন মানসিকতা, আপনি এই দলকে ডুবাবেন, ক্ষমতা থেকে নামিয়ে দিবেন। এই জন্য এই জিনিসটা বোঝার চেষ্টা করুন, এটা কত বড় ভালো ঘটনা, এই দুই গ্রুপে এই মাইক কেড়ে নেওয়া এই ঘটনা। প্রথম কথা হচ্ছে জামাত ইসলামী একটা ক্যাডার ভিত্তিক সংগঠন এবং সুশৃঙ্খল সংগঠন। এই ক্যাডার ভিত্তিক সুশৃঙ্খল সংগঠন এটা খুব ভালো, কিন্তু আপনি যদি ক্ষমতায় আসেন তখন আপনাকে প্লুরালিজম ধারণ করতে হবে এবং বহুমত পথকে ধারণ করে আপনাকে চলতে হবে, এবং ক্ষমতায় এসে টিকে থাকতে হলে এটা আপনাকে করতে হবে। এখানে দেখেন, এই ক্যাডার ভিত্তিক সংগঠন এরা ক্ষমতায় গেলে ফেসিস্ট হয়ে ওঠার যথেষ্ট সম্ভাবনা থাকে। যেমন জামাত ইসলামীর যে সাংগঠনিক স্ট্রাকচার, তার মধ্যে ফেসিবাদের উপাদান আছে। যেমন রোকনরা কথা বলতে পারে না, আমাদেরকে অনেকে বলেন, এমনকি নির্বাহী পরিষদ সদস্য, কর্মপরিষদ সদস্য, আহ মজলিস সদস্য, তারাও বলেন যে আমরা তো বলতে পারি না ভাই, আপনি বলেন। অনেকে বলেন, প্রচুর তালিকা আছে, আমি এটা কখনোই বলবো না, কারণ তারা বিশ্বাস করে বলেন, আহ এই জন্য এটা বলবো না। কেন্দ্রীয় একদম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পর্যায়েরও আছে যে আমরা তো বলতে পারি না। এই যে বলতে পারে না অন্যায়ের বিরুদ্ধে, তা আমাদেরকে বলেন, এটি একটা ফেসিজম। ক্যাডার ভিত্তিক সংগঠনে যেহেতু সে শৃঙ্খলা লঙ্ঘন করলে আবার প্রোটোকল আছে, একজন মহানগরী নেতা সরাসরি চাইলে আমিরে জামাতের কাছে বলতে পারেন না, তার অঞ্চল পরিচালক বা অনেক প্রোটোকল মেনটেন করে যেতে হয়, হায়ারার্কি মেনটেন করতে হয়। এ কারণে অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনারা বলেন, আপনি বললে তো আমিরে জামাত শুনবে, কিন্তু আমরা তো চাইলে ওখানে যেতে পারি না। মহানগরী গুরুত্বপূর্ণ এটা, ঢাকা মহানগর, দক্ষিণ উত্তর বিভিন্ন মহানগরীতে, চট্টগ্রাম, সিলেটে এরকম অনেক ঘটনা আছে।
তো এটার অর্থ হচ্ছে যে ক্যাডার ভিত্তিক সংগঠনের ফেসিস্ট হয়ে ওঠার যথেষ্ট সম্ভাবনা থাকে এবং জামাতের মধ্যে ফেসিজমের উপাদান আছে। আর আপনি পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে আপনার মধ্যে যদি ফেসিজমের উপাদান থাকে, ফেসিস্ট হয়ে ওঠেন, তাহলে আপনার পতন অনিবার্য। আপনি তিন মাসে ক্ষমতায় থাকতে পারবেন না। আপনাকে প্লুরালিস্টিক হতে হবে, বহুত্ববাদী হতে হবে, আপনাকে যথেষ্ট লিবারেল হতে হবে। এখন এই লিবারেল জামাতকে লিবারেল তো এমনি বললে নসিহতে হবে না, লিবারেল হবে বাধ্য হলে। এখন ক্ষমতায় এসে ভুল করে ফেললে ক্ষমতা হারিয়ে তখন আক্ষেপ করলে তো কাজ হবে না। এই জন্য ক্ষমতা আসার আগে আগেই আপনাকে লিবারেল হতে, বহুত্ববাদী হতে বাধ্য করতে হবে। সেই ঘটনাই ঘটেছে কুমিল্লার চান্দিনায়, মাইক কেড়ে নেওয়ার ঘটনা। জামাতের এমপি প্রার্থীকে স্থানীয় জামাত নেতারা মানে না। অধিকাংশ রোকন বলে যে একে মানি নাই, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের এমপির সাথে কানেকশন ছিল, অমুকের সাথে সম্পর্ক ছিল, নানান অভিযোগ। অধিকাংশ রোকন চায় আরেকজনকে, কিন্তু জেলা সংগঠন এবং কেন্দ্রীয় সংগঠন মিলে দিয়ে দিয়েছে আরেকজনকে, যাকে দিয়ে দিয়েছে তাকে মানে না, এমনকি তাকে বক্তব্য দিতে দেয় না, পাবলিকলি হেনস্থা করে মাইক কেড়ে নেয়। এখন এই ঘটনার উপকারিতা হচ্ছে জামাতকে বহুত্ববাদী বানাবে। কেউ কেউ এটাকে বলছেন সুপার ডেমোক্রেসি, যে না জামাত ক্ষমতা আসছে এবং টিকে থাকতে পারছে। তো এই ধরনের ঘটনা আরো বেশি ঘটা দরকার। কেন? জামাতের মধ্যে এরকম অনেক ফেসিজম, ফেসিবাদী সিদ্ধান্ত আছে, কিন্তু কেউ চ্যালেঞ্জ করতে পারে না। মাঠে ময়দানে এগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হলে অবশ্যই এখানে যারা মাইক কেড়ে নিয়েছে তারা হক, যার মাইক কেড়ে নিয়েছে তিনি বাতিল, এবং কেন্দ্রীয় জামাত। এবং এই যে দায়, অনেকে বলবেন যে বিশৃঙ্খলা করেছে, দেখেন এখানে হ্যাঁ জামাতের সুপ্রিমেসির একটা বা নেইমান ফেমের একটা বিশেষ দিক হচ্ছে জামাত সুশৃঙ্খল সংগঠন, এ কারণে মানুষ জামাতকে পছন্দ করে। এখন জামাতের যে এই যে কুমিল্লার চান্দিনা যে ঘটনা মাইক কেড়ে নেওয়া, এটা লার্জ স্কেলে কোনো বিশৃঙ্খল ঘটনা না, আর এর প্রভাব এমনভাবে পড়বে না যে মানুষ জামাতকে বিশৃঙ্খল মনে করে ভোট দিবে না। অতএব এই দিকে জামাতের তেমন কোনো ক্ষতি নেই। হ্যাঁ, এটা মিডিয়ায় আলোচনা হচ্ছে, তোলপাড় হচ্ছে, কিন্তু তেমন কোনো ক্ষতি নেই। বরং জামাতকে, কেন্দ্রীয় জামাত, জেলা জামাতকে ভাবা ভাবাবে সারা বাংলাদেশের জেলা নেতৃবৃন্দ যারা অনেকটা ফেসিস্ট, আচার আচরণের সংগঠন পরিচালনা তারা ফেসিস্ট, আমি জেনে বলছি, তারা শিক্ষা পাবে যে আমি উল্টাপাল্টা করলে কোন সময় আমার মাইক কেড়ে নেয় বলা যায় না। তা তারা এখন থেকে চিন্তা ভাবনা করে ডেমোক্রেটিক ওয়েতে সিদ্ধান্ত নেবে। এবং আপনি আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক রাখছেন, আপনি জামাতের যেই হন না কেন লাভ নাই, আপনি থাকতে পারবেন না। এই যে জামা আমিরে জামাতের পররাষ্ট্র উপদেষ্টা, এ কোন পাবলিক প্রোগ্রামে গেলে মাইর খেতে পারে এবং খাওয়া উচিত। এই ঘটনাকে আমি দুই গ্রুপকেই স্বাগত জানাই। কেন? যে দুই গ্রুপই অনর, এই যে অনর থাকে এর মধ্য দিয়ে একটা সমাধান বের হয়ে আসবে। এর মধ্য দিয়ে ক্ষমতা আসলে টিকে থাকা বিভিন্ন মতাদর্শের লোক নিয়ে একটা প্র্যাকটিস এবং কিছু থিওরি শিখবে যে না এভাবে ঘটনা ঘটবে, এটা ডিল করতে হবে। তো জামাত যেভাবে চিন্তা করে বসে আছে এতদিন যে আরে জেলা জামাত বলেছে, কেন্দ্র বলেছে, ভুল হোক শুদ্ধ হোক, ক্যাডার ভিত্তিক সংগঠন, এটা চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার প্রশ্নই আসে না। না, এই জগৎ থেকে বের হয়ে আসেন। আপনি ভুল করলে, আপনি অজনপ্রিয় প্রার্থীকে নমিনেশন দিলে, যোগ্য প্রার্থী মোস্তফা শাকেরুল্লাহ ব্যারিস্টার, তাকে আপনি বঞ্চিত করলে আপনাকে পাবলিকলি হেনস্থার শিকার হতে হবে।
এখন ক্ষমতা আসলে এমপি মন্ত্রী হয়ে যদি মনে করেন যে আপনি এমপি, আর যদি মনে করেন যে আমি জামাতের আমির সংগঠন চালাচ্ছি, আপনি দলকে ডুবাবেন। এজন্যে এই প্র্যাকটিসটা চমৎকার হয়েছে। এই একটা ঘটনা সারা বাংলাদেশে জামাতের সকল দায়িত্বশীল আমিরে জামাত থেকে শুরু করে সবাইকে একটা বার্তা দিল যে উল্টোপাল্টা করলে অথবা সব বহুত্ববাদ বহুত্ববাদী হতে না পারলে বা পিওর ডেমোক্রেসি চর্চা না না করলে, আর ডেমোক্রেটিক ইলেকশনে অধিকাংশের মতামতকে উপেক্ষা করে জেলা জামাতের সিন্ডিকেটে কাউকে নমিনেশন দিলে পাবলিকলি প্রতিরোধের সম্মুখীন হতে হয়। এটা জামাত ইসলামী তো শুধু বিএনপি বা আওয়ামী লীগে নয়, এটা পুরো জামাতকে নাড়াচাড়া দিবে। এরকম আরো দুই একটা ঘটনা ঘটলে পুরো জামাত পিওর ডেমোক্রেটিক হয়ে যাবে এবং ক্ষমতা আসলে ক্রাশ করার মতো ঘটনা আগেভাগেই তারা সাবধান হয়ে যেতে পারবে। এখন এই ঘটনায় কারা দায়ী? আমি প্রথমত দায়ী করব আহ জেলা জামাতকে। জেলা জামাতের একটা সিন্ডিকেট দায়ী। দ্বিতীয় দায়ী হচ্ছে কেন্দ্রীয় জামাত। আর রুট লেভেলের জামাত এই ঘটনা ঘটেছে, হ্যাঁ, তাদের কারো যদি জামাত রুকনিয়াত বাতিল করে, সাংগঠনিক শাস্তি দেয়, সেটাকেও আমি welcome জানাবো। এই পুরো ঘটনা শাস্তির মুখোমুখি যারা হবে তাদেরকে welcome, যাদের ভুলে হয়েছে তারা welcome. এই ধরনের ঘটনা না ঘটলে এখন তো শিক্ষা বা এগুলো তারা স্ক্রুটিনাইজ করবে, আর এই ধরনের ঘটনা না ঘটলে ক্ষমতা আসার পরে এমন ভুল করত ক্ষমতা পতনের কারণ হয়ে যেতে পারত। অতএব স্যালুট কুমিল্লার জামাত শিবির যারা এই ঘটনা ঘটিয়েছেন। আমি কাউকে বহিষ্কারের পক্ষে নই, সবাইকে নিয়ে বসে একটা সুন্দর সমাধান করেন। অধিকাংশ রোকন যাকে চায় ভোট নিয়ে, এটি ডেমোক্রেসি। আপনি গণতান্ত্রিক আহ নির্বাচন করছেন, ডেমোক্রেসি মানতে হবে। তাকে প্রার্থী ঘোষণা করে দেন, সব সমস্যার সমাধান।